শিক্ষক দিবস 2024 উপলক্ষে একজন শিক্ষককে যথাযথ মর্যাদা প্রদর্শন করব প্রত্যয়ে ওনার উদ্দেশ্যে কিছু ফ্রুটস কিনলাম, তারপর ওনার বাসার দিকে রওনা দিলাম। অবশেষে পৌঁছালাম ওনার বাসায়। জুতা খুলে যতটুকু সম্মান প্রদর্শন করা যায় আমার হৃদয় থেকে ততটুকু সম্মান প্রদর্শন করে ওনার পায়ে লুটায়ে ওনাকে সম্মান জানিয়ে ওনাকে ফুল দিয়ে সম্মান জ্ঞাপন করার মধ্য দিয়ে আজকের দিনের যে শিক্ষক দিবস সেটি আমি উদযাপন করার চেষ্টা করলাম। ওনাকে পুষ্প অর্পণ করার মধ্য দিয়ে আমার মন যে পুলকিত হয়েছিল সেটি বোঝাতে পারবো না। এরপরেই আমি ওনার সাথে বসে কিছুক্ষণ কুশল বিনিময় করলাম। অপরদিকে সকালবেলা থেকেই সকল শিক্ষার্থী এসে বাসায় জড়ো হলো, বলল, "অন্তুর জন্মদিন, শিক্ষক দিবস উপলক্ষে আপনার সাথেই সময় কাটাবো।" তারপর ওদেরকে কেক খাওয়ালাম, আমাকে খাওয়ালো। এভাবেই আমার সারাটা দিন কাটলো। ধন্যবাদ সকল শিক্ষার্থীকে এবং শ্রদ্ধা সেই সকল শিক্ষক যিনারা আমাকে এতটুকু বড় হওয়ার সুযোগ করে দিয়েছেন।